ভাই মার্কা আছে? একটু জোরে বলুন, কোন সে মার্কা? আরো জোরে। সাতক্ষীরায়, সারা দেশে বারো তারিখ সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে। আমি বারো তারিখ ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে শক্তভাবে মজবুতভাবে দাঁড়ানোর জন্য, জেগে ওঠার জন্য সাতক্ষীরাবাসীকে আহ্বান জানাচ্ছি। শেষ পর্যায়ে এসে যে চারজন চারটা আসনে দেশবাসীর প্রতিনিধিত্ব করবেন, আগামীর প্রসপারাস বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, সেই চারজন ভাইয়ের হাতে আমরা একে একে ইনশাআল্লাহ ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিব। প্রথমেই satkhira এক আসন, তালা কলারোয়া পাটকেলঘাটা, তাই না?
একসাথে সব
ও একসাথে সবাই?
সামনে।
ও এটা এই জন্য বড় করা হয়েছে যাতে চারজনকে ভাগ করে দেওয়া যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গ থেকে আমার সফর শুরু হয়েছে। এত বড় পাল্লার কোনো জায়গায় আমি দেখি নাই। আল্লাহ তাআলা এই বড় পাল্লার মর্যাদা এখানে আরো বড়ত্বের সাথে কায়েম করে দিন। এখানে এক নম্বরে জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, যিনি বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য। satkhira দুই বিশিষ্ট আলেমে দ্বীন এবং শিক্ষাবিদ হযরত মাওলানা মুহাদ্দিস আব্দুল খালেক। satkhira তিন মুহাদ্দিস রবিউল বাশার। satkhira চার গাজী নজরুল ইসলাম সাবেক এমপি। ইনশাআল্লাহ তাআলা আজিম আগামীতে সবাই হবেন আপনাদের দোয়া এমপি।
ইনশাআল্লাহ।
ভাই মার্কা আছে? একটু জোরে বলুন, কোন সে মার্কা? আরো জোরে। সাতক্ষীরায়, সারা দেশে বারো তারিখ সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে। জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আসুন একটা স্লোগান দিয়ে বিজয় আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।